আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো চলে আসছি কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু শুজের ভেরিয়েশন দেখাবো। তো আপনারা কোথাও হতে কিনবেন দর্শক, এ হচ্ছে তাদের নাম্বার, এই যে দেখেন এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দর্শক কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো আজকে কিন্তু আমাদের সাথে ভাইয়া থাকবেন। আচ্ছা ভাই, আজকে কি কালেকশন থাকবে?
যে আমি আজকে দেখাবো এক কথায় সব হলো বিয়ের কালেকশন, একদম পার্টি শুজ, পার্টি স্যান্ডেল। এক কথা প্রচুর কালেকশন এসে পড়েছে। আমি এর মধ্যে কিছু কালেকশন দেখাবো এগুলো একদম আনকমন, হ্যাঁ একদম ইউনিক ডিজাইন, কোথাও পাবেন না একমাত্র ব্যাংকক বাজার ছাড়া।
মানে বিয়ের শাদী কালেকশন থাকবে। আচ্ছা
এটা হলো ফ্ল্যাট সোল, দুই ইঞ্চি হিল হবে, আর এটা হলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর এটা হলো গোল্ডেন কালার, একদম স্টোনে ভরপুর কারো কাজ করা থাকবে। আর ফ্ল্যাট সোল হওয়াতে এটা সবাই পরতে হবে। আর পেছনে বেল্ট, ব্যাক বেল্ট থাকবে, সাপোর্ট থাকবে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
মাত্র দু হাজার টাকা।
এটার মধ্যে কালার হবে, যেমন কালার হবে রোজ গোল্ডেন কালার হবে, এই যে রোজ গোল্ডেন কালার এটা, আর এটা হলো গোল্ডেন কালার, দুইটা কালার হবে। দুইটা কালার কিন্তু সব থেকে জনপ্রিয় কালার, যে কোনো শাড়ি থ্রি পিস লেহেঙ্গার সাথে পরার জন্য একদম পারফেক্ট কালেকশন।
আচ্ছা, মনে হচ্ছে যেন গোল্ড বসানো ভাই, এত সুন্দর।
তারপরে এখানে হ্যাঁ ডায়মন্ড।
হ্যাঁ,
তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, দাম কত করে দিচ্ছেন ভাই? মাত্র দুই হাজার টাকাতে দর্শক আপনাদেরকে এত চমৎকার শুজ।
দুই হাজার টাকা প্রাইস, খুবই গর্জিয়াস জুতো। আমাদেরকে এসে বলতে হবে যে আমরা ভিডিও দেখে আসছি, তাহলে প্রাইস দুই হাজার টাকাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
প্রাইস, এটা আরেকটা ডিজাইন, এটা তিনটা কালার হবে, এটা হলো গোল্ডেন কালার হবে, তারপর হবে silver rose golden colour, total তিনটা কালার হবে।
আচ্ছা,
সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। যার যে সাইজ লাগবে সেটা বলে দিবেন, আমরা ওই সাইজে পাঠাবো। নাম হ্যাঁ ওইটাই পাঠাবো, উল্টা পাল্টা পাঠানো যাবে না।
মানে আপনারা যে সাইজটা চাইবেন আমরা ওই সাইজটাই দিতে পারবো। আচ্ছা, অ্যাভেলেবেল থাকবে। দামটা কিন্তু থাকবে মাত্র দু হাজার, মাত্র দুই হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা
খুবই স্পেশাল, খুবই আনকমন ডিজাইন। তারপরে এই সেম সেম ডিজাইনগুলো আবার বেল ছাড়াও আছে, মানে এই স্টিকারটা মানে বিভিন্ন রকমের আছে আমার দোকানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মানে যারা আপনারা বেল্ট ছাড়া পরবেন।
হ্যাঁ বেল ছাড়া অনেক আছে যে বেলটা সে পছন্দ করে না, তার জন্য বেল ছাড়া সিলভার কালার হবে, তারপর গোল্ডেন কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে।
আচ্ছা
দেখেন
আচ্ছা, এই যে দর্শক দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর না ভাই, খুবই চমৎকার কালেকশন। আর
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা প্রাইস, মাত্র দুই হাজার টাকা প্রাইস।
মাত্র মাত্র দু হাজার করে। আচ্ছা, এগুলো প্রত্যেকটার প্রাইস দু হাজার করে হবে।
জি।
আচ্ছা, ওকে।
তারপরে এখানে দেখেন খুবই চমৎকার, খুবই স্পেশাল কালেকশন,
ওয়াও দর্শক দেখেন, এগুলো সম্পূর্ণ রেইনবো স্টোন। হ্যাঁ, রেইনবো স্টোন। আর হিলটা দেখেন মাশাআল্লাহ,
জুতার কাজ খুবই আনকমন ডিজাইন এবং স্টোনগুলো খুব ভরপুর। এগুলো শাড়িতে জামাতে বাজবে না, একটা প্লাস পয়েন্ট। আর হিল অনেক ওয়ান পার্ট হিল থাকবে, এটা ব্যালেন্স থাকবে, হিল নড়বে না, কাঁপবে না।
হিলটা দেখেন আপনারা।
সোল থাকবে ক্র্যাফট সোল, কখনো স্লিপ করবে না।
আচ্ছা, ক্রেপ সোল থাকবে।
জি, এবং সব জামার সাথে পরতে পারবেন, একদম মাল্টি কালার স্টোন থাকবে।
আচ্ছা ভাই, স্টোনগুলো এত সুন্দর, রেইনবো স্টোন দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা, চাইলে নিতে পারেন। দামটা চলে আসবে আঠারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, এই দেখেন এটা হলো ladies half shoes, gorgeous party shoes. আর এটা হিলের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর স্টোন দেওয়া থাকবে। আর আপারটা থাকবে খুবই চমৎকার, আপার মধ্যে ভরপুর স্টোনের কাজ করা থাকবে। আপনি যত দামি শাড়ি লেহেঙ্গা পরবেন সেটার সাথে ম্যাচিং হয়ে যাবে এটার মধ্যে। আর সব জামার সাথে ম্যাচিং হবে, যেহেতু এটা rose brown colour, rose golden colour, তো সব জামার সাথে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা চলে আসবে মাত্র।
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপর এটার মধ্যে একটা কালার আছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার খুবই চমৎকার।
আচ্ছা ওকে,
ভিতর সাইডে থাকবে লেদার আস্তর দেওয়া থাকবে, যেটা পায়ে কোনো রকম সমস্যা হবে না। অনেক সময় পায়ে জুতো পরলে পায়ে স্পট পড়ে যায়, এই স্পট আর কখনো উঠে না। তা আমাদের এই জুতোগুলো কি হবে, ভিতরে লেদার আস্তর দেওয়া থাকায় এটা কখনো উঠবে না এবং পায়ে খুবই কমফোর্টেবল লাগবে, পায়ে কোনো রকম সমস্যা হবে না। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এটা গোল্ডেন কালার। তারপর আরেকটা ডিজাইন আছে খুবই আনকমন এবং এটা হিলটাও খুবই আনকমন।
ওরে ভাই কি চমৎকার হিল এটা।
দেখেন একদম ডায়মন্ড, মনে হইতেছে যে লেটেস্ট। আর হিলের মধ্যে কিন্তু স্টোন দেওয়া থাকবে পুরা।
আচ্ছা, হিলটা ওয়েট নিতে পারবে তো ভাই?
হ্যাঁ, হিলটা তো অনেক ব্যালেন্স হিল, দেখেন হিলটা খেয়াল করেন, ব্যালেন্স হিল।
আচ্ছা
তারপর এটা হলো আপনার রোজ গোল্ডেন কালার হবে আর সিলভার কালার হবে। সিলভার কালার কত সুন্দর কালার দেখেন, তো আনকমন ডিজাইন,
আচ্ছা দর্শক, পুরোটাই ভিডিও জুড়ে কিন্তু আপনারা বিয়ের শুজগুলো পাবেন আপনারা। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু রাইট, এই যে দেখেন।
প্রচুর কালেকশন। তারপরে এখানে আর ছোট হিলও আছে, যেমন ছোট হিল, অনেকে ছোট হিল চাচ্ছিলেন যে একটু লো হাইট, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লো হাইট এটা, এই যে এই যে দেখেন এটা হাইট কমের ভিতরে। আচ্ছা, ষোলো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা কিন্তু আপনার ছোট হিল, আর কাজটা দেখেন কত গর্জিয়াস কাজ এবং খুবই গর্জিয়াস।
আচ্ছা,
এবং হিলটা দেখেন কত আনকমন, এবং হিলের হিলের মধ্যে এক এক সুন্দর করে দেখেন সারি সারিভাবে পাথর বসানো আছে, যেটা দেখতে কিন্তু খুবই ইউনিক। এবং ছোট হিলটা হলেও মানে অনেক গর্জিয়াস।
খুবই গর্জিয়াস।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, সাইজ হবে। আচ্ছা আচ্ছা
তারপর এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা কিন্তু আরেকটা ডিজাইন এবং গোল্ডেন কালারের মধ্যে জিরো সাইজ স্টোনে ভরপুর কাজ করা থাকবে এবং হিলটা থাকবে সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান।
আচ্ছা আচ্ছা, ওকে
এটাও হিলের মধ্যে স্টোন দেওয়া থাকবে।
ওকে,
এটা একটা কালার আছে, এই যে কালারটা দেখেন কত সুন্দর, rose golden colour,
rose gold এটা।
rose golden colour, খুবই চমৎকার, খুবই স্পেশাল একটা শুজ।
আচ্ছা তো দর্শক আপনারা আসবেন অবশ্যই কেনাকাটা করতে।
এগুলো পরলে জীবন ধন্য হয়ে যাবে।
তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন। দেখেন পুরো দোকান জুড়ে কিন্তু ভাইদের শুজগুলো করে।
প্রচুর জুতা। তারপরে এগুলো হবে চারটা করে কালার হবে, পাঁচটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন।
এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো নতুন চলে আসছে, এই যে দেখেন।
তারপরে এখানে শুজ, আমি আরো কিছু শুজ দেখাই, এই দেখেন, এই দেখেন দেখেন শুজ, কমপ্লিট শুজ, যেগুলো ফ্ল্যাট শুজ, এগুলো তো আপনি শাড়ি লেহেঙ্গার সাথে পরার জন্য, পার্টিতে পরার জন্য, হ্যাঁ প্রোগ্রামে পরার জন্য এই শুজগুলো।
আচ্ছা, দুই একটা ডিজাইন দেখাই আমরা। ওয়াও, ফুল পারফেক্ট হবে।
এগুলো প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস হবে, আর ফ্ল্যাট সোল হবে। এটার মধ্যে আবার হিল হবে, ছোট ছোট হিল হবে, এই ছোট হিল হবে।
আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওরে ভাই অস্থির কালেকশন, পুরো অ্যান্টিক কালার, পুরোটাই অ্যান্টিক।
খুবই গর্জিয়াস এবং এই যে দুনো সাইডে কাজ করা থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুনো পাশে কাজ করা থাকবে।
এই যে মানে উভয় পাশেই কাজ থাকবে।
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
দামটা চলে আসবে। আচ্ছা ওকে, তো আমরা
এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, সিলভার কালার হবে, খুবই আনকমন।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপর এখানে দেখেন জুতা কত সুন্দর সুন্দর কালেকশন, মানে এগুলো এক কথায় আমাদের দোকান ছাড়া কোথাও অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে।
আচ্ছা
আমরা একসাথে বিয়ের কালেকশন প্রচুর গর্জিয়াস পার্টি শুজ নিয়ে আমরা প্রস্তুত থাকি, যে ঈদের পরেই বিয়ের সাদের প্রবলেম থাকে, যার কারণে আমরা এই কালেকশনগুলো রমজান মাসে করে থাকি।
আচ্ছা, কোথাও অ্যাভেলেবেল পাওয়া যাবে না। আচ্ছা, বিয়ে শাদীর কালেকশন।
হ্যাঁ, রমজান মাসে আমরা শেষ দিকে শুধু বিয়ের কালেকশন করি, হ্যাঁ, যেটা সবাই পারে না বা করে না।
আচ্ছা আচ্ছা
এই দেখেন প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, একদম লেটেস্ট মডেল, পঞ্চাশ টাকা।
এই যে দর্শক এটাও চলে আসবে। আচ্ছা, আঠারোশো পঞ্চাশ।
তারপর এটা আরেকটা কালার হবে, এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এবং খুবই চমৎকার ডিজাইন দেখেন আপনার, মারাত্মক লেভেলের ডিজাইন, আর কত নিখুঁত কাজ করে এবং খুবই চমৎকার একদম আনকমন ডিজাইন। এটা হলো আপনার রোজ গোল্ডেন কালার থাকবে, আর পাথরগুলো দেখো কত সুন্দর করে বসেছে। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর একটা শুজ আছে গোল্ডেন কালার ফ্ল্যাট সোল, এটা আপনার সিলভার কালারটা দেখানো হচ্ছে আগে, এই যে সিলভার কালারটা, ডিজাইন পার্থক্য আছে, এটা গোল্ডেন কালার, এটা সিলভার কালার, কিন্তু দুইটাই ফ্ল্যাট সোল, ডিজাইন একটু আলাদা আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে, নাম্বারটা দেখিয়ে দিই আমরা।
আর এত সুন্দর সুন্দর জুতা নিতে হলে আমাদের ব্যাংকক বাজার আসতে হবে। ব্যাংকক বাজার শপ নং পাঁচ বাই এক দুই Eastern Mallika shopping complex, level six, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যে নাম্বারে অর্ডার করবেন zero one nine two four zero seven four five double zero, এর নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল। জুতার ছবি, size, phone number, full address দিয়ে দিলে আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারি।
ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।